Hello student, welcome to Adda247 Bangla official YouTube চ্যানেলে প্রত্যেককে স্বাগত। আরও একটি নতুন ভিডিওতে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমি Sumit sir. WBSSC Group C Group ডির অলরেডি form fill up চলছে, তবে গতকাল বিকেল থেকে আজ পর্যন্ত মানে এখনো পর্যন্ত হয়তো তোমরা সাইটে ঢুকতে পারছো না, কারণ WBSLST পরীক্ষার রেজাল্ট আউট হয়েছে এবং সেই রেজাল্টের জন্যই আমাদের ওয়েবসাইট মানে এসএসসির যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইট কিন্তু একবারে ক্র্যাশ করেছে। তার জন্য তোমরা এখন ফর্ম ফিল আপ করতে পারছো না। তো চিন্তা করার কিছু দরকার নেই, 3 ডিসেম্বর পর্যন্ত তোমাদের ফর্ম ফিল আপ কিন্তু চলছে। তাই এটা নিয়ে তোমাদের অনেকেরই প্রশ্ন ছিল এবং তার পাশাপাশি যে মূল প্রশ্নটা নিয়ে আজকে আমি এই সেশনটিতে এসেছি সেটা হচ্ছে, তোমরা এখনই বলছো স্যার কোয়ালিফাইং মার্কস কত হতে পারে, ঠিক আছে, মানে সেফ কোয়ালিফাইং মার্কস কত এক কথায়। এবং শুধু তাই নয়, তার পাশাপাশি হচ্ছে কোন সাবজেক্টে কত নাম্বার পেলে আমরা সেফ কোয়ালিফাইং মার্কসে যেতে পারি, এরকমও প্রশ্ন আমার কাছে কিন্তু এসেছে এবং সেটা হোয়াটসঅ্যাপ এবং ফোনের মাধ্যমে। তো যথেষ্ট ভ্যালিড একটা পয়েন্ট, খুব ভালো প্রস্তুতি নিতে গেলে এটা অবশ্যই স্ট্র্যাটেজির মধ্যেই পড়ে। তাই আমি আজকের এই শোটিতে তোমাদের এই বিষয়টা নিয়ে আলোচনা করব। মোট তিনটে বিষয় নিয়ে আলোচনা করব আজকের এই শোতে। নাম্বার ওয়ান, এবং এইগুলো খুবই ইম্পর্টেন্ট, এক হচ্ছে সেফ কোয়ালিফাইং মার্কস কত, যে তোমার একদম সেফ সাইডে তুমি থাকবে। দু নম্বর হচ্ছে কোন বিষয়ে কত নম্বর পেলে তুমি সেফ, এবং এই যে 1.5 মাস বা 2 মাস বাকি আছে সেই 2 মাসে তুমি প্রস্তুতি কিভাবে স্টার্ট করবে, এই স্ট্র্যাটেজিটা। তো আজকে যারা যারা WBSSC Group C Group ডির পরীক্ষা দিতে যাচ্ছ, যারা ফর্ম ফিল আপ করছো, করে ফেলেছো, তারা অবশ্যই এই ভিডিওটি কিন্তু দেখবেই, কারণ এই ভিডিওতেই মেন আমি যে স্ট্র্যাটেজি এবং তার পাশাপাশি যথেষ্ট যুক্তি সহকারে বলবো যে কেন এই কোয়ালিফাইং মার্কসটা তোমার দরকার। তো চলো শুরু করা যাক সেশনটি। চটজলদি সকলে একবার লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। দেখো, প্রথমে এই যে সেফ কোয়ালিফাইং মার্কস, এই প্রশ্নটা যে তোমার থেকে এসেছে, তার মানে সেফ কোয়ালিফাইং মার্কস কত হতে পারে। দেখো, সত্যি কথা বলতে যতক্ষণ না পর্যন্ত কোশ্চেন না হয়, কোশ্চেন না আসে, পরীক্ষা না হয়, ততক্ষণ পর্যন্ত যে ওভারভিউ কোশ্চেন কেমন হয়েছে, ওভারঅল কোশ্চেন কেমন হয়েছে সেটা বোঝা খুবই দুষ্কর। কিন্তু এখন যদি তুমি বলো যে ইমিডিয়েটলি স্যার আমাকে বলুন, তাহলে সেক্ষেত্রে তোমাকে কি করতে হবে, প্রিভিয়াস ইয়ারের কাট অফ মার্কস দেখতে হবে যে আমাদের কেমন কাট অফ মার্কস এসেছিল লাস্ট ইয়ারে, এবং এই বছরে তুমি কাট অফ মার্কস এর থেকে বেশি আশা করবে, কম কিন্তু আশা করলে হবে না। তাহলে আমাদের গ্রুপ সি গ্রুপ ডির যদি সেফ কোয়ালিফাইং মার্কসের দিকে তুমি যেতে চাও, তাহলে আগে এই লিস্টটাকে দেখে নাও। এই হচ্ছে সেই লিস্ট, যেই লিস্টে আমি তোমাদের একসময় দেখিয়েছিলাম যে কোন কোন ডিস্ট্রিক্ট থেকে general, OBC A, OBC B, SC, ST, physical হ্যান্ডিক্যাপের cut off গিয়েছিল। যদি আমরা একদম প্রপার আলিপুরদুয়ার দেখি, তাহলে আলিপুরদুয়ারের জেনারেলদের কাট অফ মার্কস এসেছিল 60-এর মধ্যে 45, ঠিক আছে, এটা কিন্তু লিখিত পরীক্ষার কথা বলছি। 60-এর মধ্যে 45 তাদের কাট অফ ছিল, ঠিক আছে। বাঁকুড়াতে গেলে 44, সব থেকে বেশি কোচবিহারে আমরা দেখেছিলাম, দিনাজপুরেও কম নেই, দিনাজপুরে 52 দেখেছিলাম, মানে 60-এর মধ্যে 52 হয়ে গেছে কাট অফ, ঠিক আছে। এবং হুগলিতে আমরা কাট অফ দেখেছিলাম 52। আর সব থেকে বেশি কম্পিটিশন এবং সব থেকে বেশি কাট অফ এসেছিল 60-এর মধ্যে 53 কাট অফ এসেছিল হচ্ছে সাউথ 24 পরগনাতে। এছাড়া আমরা ওভারঅল বেসিসে যদি দেখি, কোচবিহার থেকে শুরু করে উত্তর দিনাজপুর পর্যন্ত সবারই মোটামুটি 50 আপ কিন্তু কাট অফ ছিল আউট অফ 60, জেনারেলদের ক্ষেত্রে বলছি। এবার তুমি বলতে পারো স্যার ওবিসি তাহলে কিছু কমতে পারে। ওবিসি যদি আমরা দেখি সেম একদম দিনাজপুর থেকে শুরু করে যদি আমরা উত্তর মানে দিনাজপুর থেকে দক্ষিণ দিনাজপুর থেকে উত্তর দিনাজপুর এইটুকু পর্যন্ত দেখি, তাহলে কিন্তু এগুলো মোটামুটি 50-র ঘরেই আছে, ঠিক আছে। সুতরাং যারা এসসি ক্যান্ডিডেট তাদেরও কিন্তু দক্ষিণ দিনাজপুরে কম কাট অফ যায়নি, 52 কাট অফ গেছে, এসটিদের 50 কাট অফ গেছে, কম কিন্তু কিছু নেই। সুতরাং জেনারেল বলো বা এসসি বলো বা এসটি বলো, তো ওভারভিউ কাট অফ যদি আমরা দেখি তাহলে এবছর কিন্তু আমাদের মোটামুটি 55 আপ চিন্তা করেই নামতে হবে। এবার বলো কেন? কারণ হচ্ছে এই যে 2016 সালের ফর্ম বেরিয়ে 17-তে যে পরীক্ষা হলো, মানে 16-17-র পরীক্ষায় যতজন ক্যান্ডিডেট পরীক্ষা দিয়েছে 2025-এ বা 26-এর দোরগোড়ায় সেই ক্যান্ডিডেট এই 10 বছরে অনেক বেড়ে গেছে, তাহলে কম্পিটিশনও বেড়েছে। আবার কম্পিটিশন বাড়ার ফলে কি হলো, তাদের এবং কাট অফ তুলনামূলক একটি হাই যেতে পারে। এবার যদি ধরা গেল কোশ্চেন খুব একদম হাই লেভেলে করেছে, একদম স্ট্যান্ডার্ড লেভেলে করেছে, তাহলেও কিন্তু এই 50-এর নিচে কোনোদিনও কাট অফ আসবে না, এটা কিন্তু মাথায় রাখতে হবে। তাই জেনারেল যারা, তারা 56 আপ তোমরা ধরে রাখো কাট অফ নিয়ে চিন্তা করে এগোতে হবে। তারপরে কোশ্চেন পরীক্ষা হয়ে যাবার পর কোশ্চেন দেখে কাট অফ ঠিক হবে। আর এসসি এসটি বা ওবিসি যারা রয়েছে তারা মিনিমাম 55-এর মধ্যে কাট অফ কিন্তু চিন্তা করে রাখবে, কারণ তোমাদেরও কিন্তু 50 আপ কাট অফ যেতে পারে কোশ্চেন যদি নর্মাল বেসিসে হয়। এই হচ্ছে আমাদের গ্রুপ সির ক্ষেত্রে যেটা তোমরা বলেছিলে যে কোয়ালিফাইং মার্কস, তো সেফ কোয়ালিফাইং মার্কস হচ্ছে এটা, বোঝা গেল, যেখানে তুমি ডাক পারবে ইন্টারভিউতে। এবার যদি আমরা চলে আসি, যদি আমরা দেখি গ্রুপ ডির ক্ষেত্রে, গ্রুপ ডির ওভারঅল বেসিসে আমরা দেখেছি, কারণ গ্রুপ ডিতে 50 নম্বরের পরীক্ষা হয়েছিল, আর 50 যদি আমরা ওভারঅল বেসিসে দেখি তাহলে আমরা দেখব আলিপুরদুয়ার জেনারেলদের ক্ষেত্রে 43, বাঁকুড়া 45, মানে আউট অফ 50 45 নম্বর হয়েছে, বুঝতে পারছো?
এছাড়া কি আছে, তুমি হুগলিতে দেখো আউট অফ 50, 50-এর মধ্যে কত পেয়েছে, জেনারেলদের কাট অফ এসেছিল 46, সব থেকে বেশি, ঠিক আছে। এবং এই হুগলিতে তুমি সবারই কাট অফ দেখতে পাবে মোটামুটি এসসি এসটিদের ক্ষেত্রে, এসসিদের ক্ষেত্রে দেখো 45 কাট অফ গেছে, ঠিক আছে, ওবিসি তুলনায় কমে গেছে। সুতরাং গ্রুপ ডি সব থেকে বেশি যেহেতু পরীক্ষার্থী দেয় এবং এর ভ্যাকেন্সিও প্রচুর বেশি, তাই তোমাদের 40-এ পরীক্ষা হবে এবছর, এটা 50-এর আউট অফ দেওয়া আছে। তোমাদের 40-এর মধ্যে তোমরা ধরে রাখতে পারো 47 থেকে 48 কাট অফ হয়ে যেতেই পারে, কোনো চিন্তা নেই এতে। তাই যারা জেনারেল ক্যান্ডিডেট তারা তো ওই মানে 45 পেলে এবছর যে তারা কোনো রকম আওয়াজ করবে আমার মনে হয় না। তবে ডিস্ট্রিক্ট ওয়াইজ সেটা ভ্যারিয়েট করে, ঠিক আছে, কোন ডিস্ট্রিক্টে কেমন ধরনের প্রশ্ন হয়েছে সেরকম ভ্যারিয়েট করে। কিন্তু আমার মনে হয় যে যারা জেনারেল ক্যান্ডিডেট এবং যারা গ্রুপ ডি পরীক্ষা দিতে যাচ্ছি তাদের মোটামুটি মাথায় এটাই স্কেচ করে নেওয়া উচিত যে 47 আমাদের টার্গেট নিয়ে এগোতে হবে, এটাই আমাদের সেফ জোন, এটাই আমাদের সেফ কোয়ালিফাইং মার্কস কিন্তু হতে পারে। সুতরাং তোমরা এইভাবেই এগো, না হলে 2016 সালে কাট অফ মার্কস আসছে 2016-17-তে 46, তার মানে এবছর আরও সিট রয়েছে, আরও ভ্যাকেন্সি মানে পরীক্ষার্থী পরীক্ষা দিতে আসছে। সুতরাং সেই হিসাবে যদি দেখো, এবার আমরা যদি সাউথ 24 পরগনা দেখি তাহলে তোমরা দেখতেই পাচ্ছ সাউথে 45 কাট অফ এসছে, হাওড়াতে 45 কাট অফ ছিল, ঠিক আছে, আর আলিপুরদুয়ার বাঁকুড়াতে 45 ছিল, আলিপুরদুয়ার 43 ছিল কাট অফ, বীরভূম ছিল 44, কোচবিহার 44, দক্ষিণ দিনাজপুর 44, 42 ছিল দার্জিলিং, জলপাইগুড়ি ছিল 43 এবং উত্তর দিনাজপুর ছিল হচ্ছে 43। তার মানে বুঝতেই পারছো, আর পুরুলিয়া হচ্ছে 44, তার মানে বুঝতে পারছো কাট অফ কত পরিমাণে গেছে। তাই সেফ কোয়ালিফাইং মার্কস যদি তোমাকে বলতে হয় তাহলে গ্রুপ সির ক্ষেত্রে জেনারেল যারা রয়েছে তারা আউট অফ 60, 60-এর মধ্যে একদম সোজাসুজি মানে 56, 57 এটা টার্গেট নিয়ে এগোতে পারো, ঠিক আছে, এটা তোমার সেফ কোয়ালিফাইং মার্কস হওয়া উচিত বা হবেও দেখতে পাবে। আর যারা গ্রুপ ডি তাদের তো আউট অফ 40 তোমাদের যদি মানে কোয়ালিফাইং মার্কস দেখো মানে 40-র মধ্যে তোমরা কত, তাহলে মোটামুটি 37 ধরে রাখতেই পারো। আর পুরো যদি তুমি ওভারঅল বেসিস দেখো তাহলে ওভারঅল বেসিস তো 50-এ আমাদের পরীক্ষা, কিন্তু 50-এ আমাদের পরীক্ষার মধ্যে আমরা কিন্তু 40 নম্বরে আমাদের লিখিত পরীক্ষা হবে। আর লিখিত পরীক্ষায় মোটামুটি তুমি ধরেই রাখতে পারো যে তোমাদের 37, 38 তো মানে মাথায় রাখতেই হবে। আর ওভারঅল বেসিস সব মিলিয়ে কিন্তু আমাদের সেম কাট অফই যাবে, অর্থাৎ 50-এ যদি আমরা চিন্তা করি তাহলে 47, 48 আমাদের ধরে এগোতেই হবে, কিচ্ছু করার নেই। এটাই হচ্ছে আমাদের সেফ কোয়ালিফাইং মার্কস। গ্রুপ ডির পরীক্ষা 40-এ হবে, তাই লিখিত পরীক্ষার টার্গেট নিয়ে নেবে 40-এর মধ্যে মিনিমাম 37 থেকে 38 আমাদের জেনারেল ক্যান্ডিডেটরা যাতে তুলতে পারে, ঠিক আছে। আর বাদ বাকি তো ইন্টারভিউ এবং তোমার এডুকেশন কোয়ালিফিকেশান থেকেই তোমার দেখা হবে বা এক্সপিরিয়েন্স থেকে যুক্ত হবে, ঠিক আছে। আগে আমরা লিখিত পরীক্ষার দিকে চিন্তা ভাবনাটা করব, ঠিক আছে। এটা আমি বুঝিয়ে দিলাম। তাহলে টোটাল পরীক্ষা আমাদের 60 নম্বর হচ্ছে লিখিত পরীক্ষা, আর এই গ্রুপ ডির লিখিত পরীক্ষা কিন্তু 40 নম্বরে আমাদের হচ্ছে। এবার কোন বিষয়ে কত নাম্বার পেলে তুমি সেফ? যদি আমরা গ্রুপ সিতে দেখি, গ্রুপ সিতে আমি বললাম জেনারেলদের ক্ষেত্রে 60 আউট অফ 60-এর মধ্যে মিনিমাম 56 to 58, এটা তোমাকে টার্গেট রাখতে হবে। তাহলে তুমি বুঝতে পারছো তোমাকে কোন কোন সাবজেক্টের কত কত পরীক্ষা মানে কত কত নাম্বার তুলতে হবে। দেখো জিকের মধ্যে আমাদের 15, সি এর মধ্যে 15, ম্যাথের মধ্যে 15, ইংলিশের মধ্যে 15। এবার তুমি যদি 56 নম্বরে এগো, 56-এ এগো, তাহলে 4 নম্বর তুমি লেস করতে পারো। এবার তুমি 4 নম্বর কোথা থেকে লেস করবে? দেখো জিকে হচ্ছে একটা ভাস্ট এরিয়া, আমি বলছি জিকে একটা ভাস্ট এরিয়া কিন্তু, কারণ এই স্ট্যাটিক জিকের মধ্যে history, geography, polity, economics, everything এর মধ্যে কিন্তু রয়েছে। সুতরাং জিকে কে যদি আমরা দেখি তাহলে জিকে থেকে তুমি সব জায়গা থেকে সব রকম কমন কিন্তু পাবে না। কোথাও যতই ভালো করে পড়ো কিছু না কিছু জায়গায় তোমাকে আটকাবে। তাই আমি তোমাদের বলবো যারা ম্যাথ এবং ইংলিশ এটার প্রতি একটু বেশি জোরদার করো, কারণ জিকে বা কারেন্ট অ্যাফেয়ার্স তুমি কত কারেন্ট অ্যাফেয়ার্স পড়বে, এমনও কিছু কারেন্ট অ্যাফেয়ার্স দিয়ে দিল ধরো যেটা আজ থেকে 1 বছর পর আগেকার, ঠিক আছে, সেটা তোমাকে দিয়ে দিল, তুমি মনে নাও রাখতে পারো। কিন্তু অঙ্ক যদি তোমার মাথায় ঢুকে যায় তাহলে অঙ্কতে আমাদের কিন্তু আমরা ঠিকঠাক করে আসতে পারবো, ঠিক আছে, কারণ অঙ্ক ফর্মুলেটিক ওয়েতেই তোমাদের কাছে হবে, এটা সকলের কাছে। ইংলিশের ক্ষেত্রে যদি দেখি তাহলে আমাদের ওই ইডিয়াম এটা আমাদের মনে রাখতে হয়, ঠিক আছে, ফ্রেজাল ভার্ব এটা আমাদের মনে রাখতে হয়। কিন্তু যদি আমরা এরর কারেকশন ঠিকঠাক শিখে যাই তাহলে এরর কারেকশন থেকে আমরা কিন্তু ছাক্কা নাম্বার তুলতে পারি, প্রিপোজিশন থেকে আমরা ছাক্কা নাম্বার তুলতে পারি, ঠিক আছে, আর্টিকেল থেকে আমরা ছাক্কা নাম্বার তুলতে পারি। কিন্তু আমাদের ছাক্কা নাম্বার তোলা যায় না যেটা ইংলিশের মধ্যে, সেটা হচ্ছে ওয়ান ওয়ার্ড, কারণ অনেক ওয়ান ওয়ার্ড থাকে, ফ্রেজাল ভার্ব, ঠিক আছে, অ্যান্টোনিম, সিনোনিম, এইগুলো থেকে আমাদের কিন্তু মনে করে লিখতে হয়। তাই প্রত্যেকটার মধ্যেই দুর্বলতা কিছু না কিছু আছে, কিন্তু তোমাকে সেই দুর্বলতাকে জয় করতে হবে। আর তার জন্য আমার মতে যারা জিকে এবং সি এর ক্ষেত্রে আমরা দেখছি, তাহলে আউট অফ 30-র মধ্যে, 30-এর মধ্যে তোমাকে কিন্তু এখান থেকে টার্গেট নিয়েই নিতে হবে যে আমি যে কোনো প্রকার উপায় আমি যাতে এই দুটো 30-এর মধ্যে আমি 26 থেকে 27 যাতে আমি তুলতেই পারি। যদি তুমি 26 বা 27 তুলে নাও এই জায়গাটা থেকে, তাহলে তোমার চাপটা কিছু কম পড়বে। এখানে আমি ইংলিশের ক্ষেত্রে ফেজাল বা আদার্সগুলোর ক্ষেত্রে আমি 2 নম্বর তোমাকে ছেড়ে দিলাম যে আমি 2 নম্বর পারলাম না, কিন্তু আমি 13 নম্বর তো পেয়ে গেলাম। তো 13 নম্বর আমাকে মাথায় রাখতে হবে। কিন্তু অঙ্কের ক্ষেত্রে যদি এইরকম কন্ডিশন হয় তাহলে অঙ্কের ক্ষেত্রে আমাকে কিন্তু 100-এ 100 মানে 15-তে 15ই টার্গেট নিতে হবে। এরপরে যদি একটা বা দুটো ভুল হয় তাও তোমার কোয়ালিফাইং মার্কস কিন্তু চলে আসবে 55-এর মধ্যে। সুতরাং 55 টার্গেট নিয়ে আমাদের লোক এগোতে হবে, তারপরে তো বেশি হবে। তো এখানে যদি আমরা ধরে নিই, আমরা ধরে নিলাম এখান থেকে আমার 27, এখান থেকে যদি আমরা দেখি তাহলে আমরা 15-র মধ্যে যদি দুটো অঙ্ক আমরা মিস করি, ঠিক আছে, দুটো অঙ্ক আমি মিস করালাম, তাহলে সেক্ষেত্রে আমাদের 13, ঠিক আছে। এটার মধ্যেও যদি আমরা 13 ধরি তাহলে আমাদের কাট অফ মার্কস কিন্তু কত আসছে তুমি ভালো করে দেখতে পাচ্ছ, 53 আসছে। তার মানে আমাদের কিন্তু এখানে সমস্যা এসে গেল। তাই আমাকে কি করতে হবে, আমাকে ঠিক করে নিতে হবে আমার কোন জায়গাটা আমাকে ছাক্কা তুলতে হবে। তার জন্য তোমাকে অঙ্কের ক্ষেত্রে আরও 1 নম্বর যুক্ত করতে হবে। আরও 1 নম্বর যুক্ত করলে কত আসছে, 14 নম্বর আসছে। ইংলিশের ক্ষেত্রে তোমাকে কিন্তু আরেক নম্বর বাড়াতে হবে। যদি আমি আরেক নম্বর বাড়িয়ে দিই তাহলে আমাদের কত দাঁড়াচ্ছে আমরা দেখতে পাবো 14। এবার তোমার দেখো 8 আর 7, 7 7 14 আর 1 15, 15 5 হাতে 1 2 3 4 5, তাহলে 55 নম্বর এখানে তুমি কিন্তু প্রথমেই পেয়ে গেলে। তার মানে এটা কিন্তু একটা সেফ কোয়ালিফাইং মার্কস হতে পারে। তাই প্রত্যেককে বলবো যে 55 থেকে 56 টার্গেট নিয়ে এগো। যারা জেনারেল ক্যান্ডিডেট, যারা এসসি এসটি ওবিসি, তারা কিন্তু মনে আনন্দ নিয়ে ঘোরার কোনো দরকার নেই, কারণ তোমাদের খুব বেশি হলে 1 থেকে 2 নম্বর হেরফের হবে, এর বেশি কিন্তু হবে না। বোঝা গেল? ক্লিয়ার? তাহলে এই যে 55, এটা তোমাকে হচ্ছে টার্গেট নিয়ে এগোতে হবে। আমি আশা করি বোঝাতে পারলাম, কারণ আমি জিকের ক্ষেত্রে 87 ধরলাম। এবার আমি চলে আসি হচ্ছে গ্রুপ সির ক্ষেত্রে। দেখো গ্রুপ সির ক্ষেত্রে আমাদের ইংলিশ কিন্তু থাকছে না, গ্রুপ সির ক্ষেত্রে সরি গ্রুপ ডির ক্ষেত্রে আমাদের ইংলিশ কিন্তু থাকে না, যদি আমি এটা গ্রুপ ডি ধরি। এবং এই গ্রুপ ডির ক্ষেত্রে যদি আমরা দেখি তাহলে আমরা দেখব গ্রুপ ডি হচ্ছে আউট অফ 40, 40-র মধ্যে আমাদের মিনিমাম জেনারেল ক্যান্ডিডেটরা মিনিমাম কিন্তু আমাদের এই পরীক্ষার ক্ষেত্রে 36 to 38 এই টার্গেট নিয়ে কিন্তু এগোতেই হবে, এর বাইরে তুমি পারবে না। আমি বলে দিচ্ছি, যদি কোশ্চেন খুব স্ট্যান্ডার্ড হয় তাহলে হয়তো 1 নম্বর বা 2 নম্বর কমতে পারে, কিন্তু ওই 30-এ চলে আসবে এটা কোনো সময় হবে না। তো জিকে এবং সিএ এখানে তোমাদের কিন্তু মেইন জায়গা। এই জায়গাটা থেকে আমি সবারই বলি, দেখো এই জায়গাটা থেকে তোমাদের মিনিমাম যদি আমরা দেখি তাহলে তোমাকে কিন্তু এখানে ধরে রাখতে হবে যে টোটাল 40 নম্বর এই গোটা মিলিয়ে আসবে। তাতে এখান থেকে তোমার এরকমও হতে পারে ইংলিশ থেকে ম্যাথ থেকে 15টা এলো আর বাদ বাকি 25 নম্বর এখান থেকে এলো, কারণ এখানে কিন্তু মার্কস ডিভিশন লেখা থাকে না, ঠিক আছে। তাহলে 25, 30, 40, তাহলে 25-এর মধ্যে অন্তত 25 যদি তোমাকে জিকে থেকে কোশ্চেন দেয় তাহলে 25-এর মধ্যে অন্তত তোমাকে কিন্তু গেন করতেই হবে। যদি তুমি অঙ্কতে দুর্বল হও তাহলে তোমাকে কিন্তু অবশ্যই 25-এর মধ্যে 23 গেন করতেই হবে, না হলে কিন্তু হবে না। 23 তোমাকে গেন করতেই হবে। আর এটা যদি আমি 23 হিসাবে এগোই আর অঙ্কতে আমি যদি ধরি যে আমি 15-তে 15 পেলাম না, তাহলে আমি 15-তে কত পাবো? 15-তে আমাকে মিনিমাম আমাকে 13 কিন্তু পেতেই হবে। যদি 13 না পাও তাহলে কিন্তু অনেকটা চিন্তার বিষয় হয়ে যাবে, কারণ গ্রুপ ডি কিন্তু সব থেকে বেশি কম্পিটিটিভ, মানে কম্পিটিশন কিন্তু হয়। তাই এটাতে আমি যদি 13 ধরি তাহলে আমাদের টোটাল কত আসছে? আমাদের কিন্তু 36 কাট অফ আসছে। তার মানে যারা যারা গ্রুপ ডি পরীক্ষা দিচ্ছ তারা মাথায় ঢুকিয়ে নাও, general candidate, SC, ST, OBC যেই থাকো না কেন, একদম মাথায় এই বিষয়টা ঢুকিয়ে নাও যে আমাকে জিকের মধ্যে 23 নম্বর তুলতেই হবে এবং আমাকে অঙ্কের মধ্যে 13 নম্বর তুলতেই হবে। সুতরাং আমাদের কত হয়ে গেল? 36 নম্বর আমাদের কিন্তু সেফ সাইডে থাকার জন্য। ক্লিয়ার বোঝা গেল? ক্লিয়ার আমি বোঝাতে পারলাম? এরপরে কোশ্চেনের উপরে ডিপেন্ড করবে। তো এইভাবে তোমাদের একটা ক্যালকুলেশন আমি তৈরি করে দিলাম এবং এই ক্যালকুলেশনটা খাতায় লিখে রাখো, কারণ শেষ টাইমে আবার আমি তোমাদের ক্লাসে এসে বোঝাবো বা বলবো যে ওই দিন আমি বলেছিলাম দেখে নাও, তো সেটা তোমাদের কিন্তু হয়ে যাবে। তো যাই হোক, এবার তোমাদের প্রস্তুতিতে আসি। 2 মাসে কিভাবে প্রস্তুতি নেবে। দেখো, হ্যাঁ তুমি বাড়ি থেকে বই কিনে প্রস্তুতি নিতে পারো, নো ডাউট, কোনো অসুবিধা নেই, কিন্তু ওই বইটা এমসিকিউ প্যাটার্নে তুমি কটা মনে রাখছো তুমি চিন্তা করে দেখো। তুমি বাজার থেকে একটা 5000-এর এমসিকিউ এর বই কিনলে যেখানে প্রত্যেকটা টপিক ওয়াইজ আছে, তুমি কি ওই টপিক ওয়াইজ বারবার পড়ে তুমি মনে রাখতে পারবে তো? যদি পারো তাহলে নো ডাউট ঠিক আছে। তার সঙ্গে তুমি আমাদের ফ্রি ক্লাসও করতে পারো, আমাদের তো ফ্রি ক্লাস চলছেই। আর যারা যারা ফ্রি ক্লাস করতে চাও তারা এবং নোট নিতে চাও পিডিএফ, তারা জয়েন করো আমাদের হোয়াটসঅ্যাপে। যারা ভাবছো এই প্রসেসে পড়বে, আমি তো সোম থেকে শুক্রবার পর্যন্ত সকাল 9টায় ক্লাস নিই, সপ্তাহে 5 দিন আমি এখানে ক্লাস নিই তোমাদের। আর সকাল 9টায় ক্লাস লিঙ্ক জয়েন করার জন্য তোমাকে এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার 8013492626, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখছো, এই নাম্বারে জাস্ট একটা হাই লিখে পাঠাতে হবে, ব্যাস। তাহলেই তুমি গ্রুপ জয়েন্টের লিঙ্ক পাবে, সেই লিঙ্কে ক্লিক করে থাকো, জয়েন থাকো। আমি প্রত্যেকদিন ক্লাস শুরু হওয়ার আগে 9টার আগেই ক্লাসে লিঙ্ক দিয়ে দিই, তুমি জাস্ট লিঙ্কে ক্লিক করে ক্লাসে চলে আসো, আর রাত্রের মধ্যে ক্লাসের পিডিএফটা আমি দিয়ে দিই। এইভাবে ফ্রি ক্লাস করো। আর যদি ভাবো যে না ফ্রি ক্লাস নয় স্যার, 1.5 মাস আমি কোনো রকম রিস্ক নেবো না, শুধু আপনাদের কথা অনুসারে চলবো যাতে আমি পরীক্ষায় কোশ্চেন কমন পাই, যদি এই মাথায় মানে চিন্তা ভাবনা থাকে, তাহলে আমি বলবো এই যে ব্যাচটা তুমি দেখছো, এই ব্যাচটাতে তুমি জয়েন করে যাও। এই যে ব্যাচটা তুমি দেখছো, এটা 12 তারিখ থেকে শুরু হচ্ছে, মানে আর 4 দিন পর থেকেই শুরু হচ্ছে। এই 12/11/2025 এই ব্যাচটাতে তুমি জয়েন করো নির্দ্বিধায়। আমরা যেটুক পড়াবো সেইটুক মন দিয়ে পড়ো, পরীক্ষায় অন্তত কোশ্চেন কমন পেয়ে যাবে। খালি তোমাকে লক্ষ্য রাখতে হবে যে আমরা যা পড়াচ্ছি সেটা যাতে ঠিকঠাক তুমি পড়ো এবং পরীক্ষার হলে যাতে প্রেজেন্ট করো, কারণ পরীক্ষার হলে তো আর আমরা থাকবো না, আমরা কোশ্চেন কমন দিয়ে দিলাম, তোমাকে তো মনে করে লিখতে হবে, তাহলে তোমাকে সেখানে ক্লাস করতে হবে। বোঝা গেল? আর এই যে ব্যাচটা তুমি দেখছো, এই ব্যাচটা আমাদের প্রত্যেকজন স্যার ম্যাডাম, যে যে সাবজেক্টে যে যে স্যার ম্যাডাম আছে সকলে এখানে কিন্তু রয়েছে এবং সকলে কিন্তু তার যে স্পেশাল সাবজেক্টটা সেটাই পড়াচ্ছেন। যে দেখো প্রত্যেকটা সাবজেক্টের আলাদা আলাদা রুটিন রয়েছে, প্রত্যেকটা ক্লাস এখানে লাইভ হয়ে গেলে সে ক্লাসটা রেকর্ডেড হয়ে যাচ্ছে। যদি কোনো কারণে তোমার লাইভ ক্লাস মিস যায়, কোনো চিন্তার দরকার নেই, তুমি কাজ ফাজ সেরে ক্লাসটা করে নাও, তাহলে তুমি দেখতে পাবে রেকর্ডেড ভিডিও। প্রত্যেকটা রেকর্ডেড ভিডিওর নিচে সেই ক্লাসের পিডিএফ থেকে যাচ্ছে, তুমি সেই পিডিএফটাকে ডাউনলোড করে পড়াশোনা করে নাও, কোনো অসুবিধা নেই। এছাড়াও তুমি এই ব্যাচটায় ভর্তি হলে আর কি কি পাবে আমি একটু দেখিয়ে দিই। তুমি এই ব্যাচটায় ভর্তি হলে এই ব্যাচটা ফ্রিতে পাচ্ছ, এই 5টা ব্যাচ ফ্রিতে আছে। একটা হচ্ছে টাইপ মাস্টার্সের ক্লাস সম্পূর্ণ ফ্রিতে রয়েছে, একটা রয়েছে কম্পিউটার ফান্ডামেন্টাল কোর্স সম্পূর্ণ ফ্রি। তোমরা যারা গ্রুপ সি পরীক্ষা দিচ্ছ 15 নম্বরের প্রশ্ন তোমাদের এই টাইপিং থেকে আসবে, তাই এটা বাইরে থেকে পড়ার দরকার নেই, ব্যাচের মধ্যে দেওয়া আছে, তুমি পড়ে নেবে। সঙ্গে একটা মেডিটেশনের ক্লাস রয়েছে। এই 2 মাসে মাথার ওপরে তো চাপ পড়বে, তাহলে দরকার তোমার মেডিটেশন, আর এই মেডিটেশনের জন্য স্মার্ট স্টাডি ক্লাস। সঙ্গে রয়েছে 10,000 এমসিকিউ, 7,000 নয়, এই মুহূর্তে দাঁড়িয়ে এটা 10,000 এমসিকিউ রয়েছে। সঙ্গে রয়েছে 195টা টোটাল মক টেস্ট, দিনে 3টে করে মক টেস্ট তুমি দিতে পারবে। আর এইগুলো সবকটা তুমি ফ্রিতে পাবে এই ব্যাচটার মধ্যে। এর জন্য তোমাকে একটা কুপন কোড ব্যবহার করতে হবে, কিন্তু কুপন কোডটা হচ্ছে Y368, লিখে রাখো Y368 coupon code use করলেই তোমরা এই 5টা ব্যাচ এই ব্যাচের মধ্যে ফ্রিতে পেয়ে যাবে এবং সঙ্গে এই ব্যাচটার দাম হয়ে যাবে মাত্র 1038 টাকা। তাই তোমাদের মধ্যে যারা ইন্টারেস্টেড ব্যাচটা নেওয়ার জন্য বা ব্যাচটায় ভর্তি হবে তারা অবশ্যই কল করে নাও। নাম্বার হচ্ছে 8013492626 নাম্বারে। আরেকবার বলি, 8013492626 নাম্বারে অবশ্যই কল করে নিও। বা যারা নিজের থেকে ভর্তি হতে চাইবে তারাও নিতে পারবে। কিভাবে নেবে? যে ফোনে তুমি ক্লাস করবে সেই ফোনে তুমি প্লে স্টোরে আসো, সেখানে গিয়ে Adda247 exam preparation এই অ্যাপটাকে ডাউনলোড করে নাও। ডাউনলোড হয়ে যাওয়ার পরেই অ্যাপটা যখন ওপেন করবে তখন তোমার নাম এবং ফোন নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করো। রেজিস্ট্রেশন হয়ে যাওয়ার পর তোমাকে চুজ করতে হবে এইটা, এটা হলো স্টেট exam এই অপশানটাতে চুজ করতে হবে। তারপরে তোমাকে কি করতে হবে, ওয়েস্ট বেঙ্গলে চুজ করতে হবে। তারপরে তোমাকে বলবে ফোনের ভাষা বাংলা নেবে না ইংলিশ নেবে, যেটা তোমার প্রয়োজন সেটা তুমি নিয়ে নাও। নেওয়া হয়ে গেলে দেখবে অ্যাপটা এইভাবে ওপেন হয়েছে, যার এক পাশে হোম আরেক পাশে স্টোর। তোমাকে এই স্টোর বা দোকান অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করলেই দেখো ফাইন্ড প্রোডাক্ট বাই এক্সাম এসছে, আর এই যে ভিউ অল বলে একটা গোল লোগো আছে, ওখানে ক্লিক করবে। করার পর WBSSC লোগোতে আমাদের ক্লিক করতে হবে। করলেই তুমি কিন্তু আমাদের WBSSC ব্যাচটা দেখতে পাচ্ছ। এই দেখো, এবার এই ব্যাচের ছবি বা লেখাতে তোমাকে ক্লিক করতে হবে। করলেই দেখবে ব্যাচটা ওপেন হয়ে গেছে এবং ওপেন হয়ে গেলেই দেখবে সেখানে সবুজ রঙের বক্সে লেখা আছে অফার অ্যান্ড ডিসকাউন্ট এবং NOV 20 coupon applied. তোমাকে এই সবুজ রঙের বক্সে NOV 20 coupon অ্যাপ্লাইডের ওপরে ক্লিক করতে হবে। ক্লিক করলেই দেখো এন্টার কুপন কোড বেরোলো। সেখানে তোমাকে কুপন কোড কি লিখতে হবে, Y368। লেখার পর এই যে অ্যাপ্লাই বটনটা আছে সেখানে ক্লিক করলেই তুমি প্রথমে ব্যাচের দাম 1052 টাকা পাবে। কোনো চিন্তা নেই। এই দেখো ইউজ কয়েন, এই পাশের বক্সে তোমাকে একটা ক্লিক করে দিতে হবে। এই যখনই তুমি এই ইউজ কয়েনের পাশের বক্সটাতে ক্লিক করবে তখনই দেখো দামটা কমে গেল 1038। এবার বাই নাও অপশানে ক্লিক করবে, করে যদি তোমার ওই ফোনেই ফোনপে বা গুগল পে থাকে তাহলে একদম সরাসরি ইউপিআইতে ক্লিক করে পে অপশানে গিয়ে পেমেন্ট করে দাও। আর যদি তোমার ওই ফোনে ইউপিআই আইডি না থাকে, ফোনপে গুগল পে না থাকে, তাহলে তোমার হয়ে যিনি পেমেন্ট করতে চাইছেন তার ফোনপে অথবা গুগল পের নাম্বার, মানে ফোন নাম্বার অথবা ইউপিআই আইডিটা এখানে তার লেখো। লেখার পর কন্টিনিউ অপশানে ক্লিক করলেই যিনি তোমার হয়ে পেমেন্ট করছেন তার কাছে দেখবে একটা আড্ডা থেকে মেসেজ পাঠানো হবে। সেই মেসেজটা অ্যাকসেপ্ট করে তিনি পেমেন্ট করে দিলেই দেখবে তার পেমেন্ট ক্লিয়ার হয়ে গেছে। আর তোমার কাছে কি আসবে, তোমার কাছে একটা কংগ্রাচুলেশন মেসেজ কিন্তু চলে আসবে। এই হচ্ছে প্রসেস তোমাদের ভর্তি হবার ক্ষেত্রে। যদি এই প্রসেসটা কোনো রকম অসুবিধা হয়, তোমাদের বুঝতে অসুবিধা হয়, তাহলে অবশ্যই আমাকে কল করে নিতে পারো। 8013492626 নাম্বারে অবশ্যই কল করে নিতে পারো। এছাড়াও তোমরা এই প্রসেসেও ভর্তি হতে পারো। মনে রেখো, যেটুক সেফ কোয়ালিফাইং মার্কস বললাম সেটাকে টার্গেট রেখেই কিন্তু এগোও। বইয়ের টেবিলে একদম বড় বড় করে লিখে রাখো, 60-এ এত পেতে হবে, 40-এ আমাকে এত পেতে হবে, তাহলেই একমাত্র তোমার কিন্তু পড়াটা ভালো হবে, না হলে কিন্তু হবে না। ঠিক আছে? তো দেখা হবে তোমাদের সঙ্গে সোমবার একদম সকাল 9টায় ইউটিউবের ক্লাসে চলে এসো, ফ্রি ক্লাস যারা করতে চাইছো তাদের জন্য। তো আজকের সেশন এটুকু পর্যন্ত রাখছি। অল the very best, সবাই ভালো থেকো। আর যদি তোমাদের কোনো রকম প্রশ্ন জানার ইচ্ছা থাকে অবশ্যই কমেন্ট সেকশনে লিখবে, আমি সেটার ওপরই তোমাদের কিন্তু একটি শো করে দেবো। ঠিক আছে? আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করা থাকলেই একমাত্র নতুন নোটিফিকেশান, নতুন ভিডিওর নোটিফিকেশান তোমার কাছে পৌঁছে যাবে, তোমার মানে যখনই আমরা করে দেবো। ঠিক আছে? ধন্যবাদ প্রত্যেককে, টাটা।